তো এত দিনের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা জানতে গেলে এখন আমরা বাইরের থেকে হোক একজন ভিজিটর এসে যদি প্রতিষ্ঠানটা জানতে চায়, নাই একটা সংগ্রহশালা নাই, এই প্রতিষ্ঠানটাকে জানার জন্য এই প্রতিষ্ঠানটা কেন কোথা থেকে শুরু হলো, একটা সুন্দর একটা সংগ্রহশালা থাকবে, এখানে কি কি অ্যাচিভমেন্ট আছে, তারপরে প্ল্যানিং গুলা কি।
আনন্দ মোহন কলেজের যে বর্তমান সংকট চলছে, সেই সংকটকে কেন্দ্র করে আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষক, আইনজীবী, কর্মজীবী, শিক্ষার্থী, সাংবাদিক, চিত্রশিল্পী, এখানে সকলেরই উপস্থিতি রয়েছে। এই আনন্দ মোহন কলেজের ঘটনাটি পত্রপত্রিকা সহ সকলেই আপনারা কম বেশি দেখেছেন। যে অব্যবস্থাপনাটি চলছে, যে সংকটটি চলছে, সেই সংকটটি আপনারা পত্র পত্রিকা, অনলাইন মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া সবগুলোতেই আপনারা দেখেছেন। তো আমরা চাই এই আনন্দ মোহন কলেজের যে বর্তমান সংকটটি চলছে প্রায় দেড় মাস যাবৎ এই কলেজটিতে যিনি প্রিন্সিপাল সাহেব, তো তার রুমটি তালা লাগানো, যিনি ভাইস প্রিন্সিপাল তার রুমটি তালা লাগানো, যারা শিক্ষক স্টাফ রুমে বসেন তাদের রুমটি পর্যন্ত তালা লাগানো। আমরা এই অবস্থাটার অবসান চাই। আর এই অবসানের লক্ষ্যেই আমরা এই কয়েকজনের সঙ্গে একটু মত বিনিময় করতে চাই। কথা বলবেন চারুশিল্পী ফারুক হোসেন সাহেব।
ধন্যবাদ। আমি হুসাইন ফারুক, চারুশিল্পী। তো আমাদের ময়মনসিংহের সরকারি আনন্দ মোহন কলেজের যে চলমান সংকট চলছে দীর্ঘদিন যাবৎ, নেতৃত্বের জটিলতা, বিশেষ করে শিক্ষা পরিবেশ বিঘ্নিত হচ্ছে, প্রিন্সিপাল মহোদয়ের রুম এবং ভাইস প্রিন্সিপালের রুম তালাবদ্ধ অবস্থায় আছে। যে পরিবেশটা তৈরি হয়েছে, যে ছাত্র শিক্ষকের সাথে একটা বিশাল একটা গ্যাপ তৈরি হয়েছে। তো আমরা যে বিভিন্ন মিডিয়াতে আমরা যে এটা দেখতে পেলাম যে স্টুডেন্টরা যেই সকল শব্দ চয়নের মাধ্যমে শিক্ষকদের সামনে অহেতুক অতি উৎসাহী হয়ে উল্লাসীপনা যেসব করেছে, যে আমরা এইগুলো দেখার জন্য মোটেও প্রস্তুত না। তো আমাদের এই ঐতিহ্যবাহী আনন্দ মোহন কলেজের এই এই পরিবেশটা যত যত দ্রুত সম্ভব, এই কলেজ তো আজকে নতুন না, অনেকদিন শতবর্ষ হয়ে গেছে, একশো দুই হাজার আট সালে। তো অনেক বিজ্ঞ মানুষ বের হয়ে এসেছেন, অনেক স্টুডেন্ট বিভিন্ন জায়গায় বড় বড় দায়িত্ব পালন করেছেন। আপনারা এই আনন্দ মোহন কলেজটা ময়মনসিংহের সম্পদ হিসাবে, ঐতিহ্য হিসাবে এর মান রক্ষার্থে হোক, এক এক জায়গায় বসে হোক, এই আর এক বিন্দু দেরি না করে, এক মুহূর্ত দেরি না করে আমরা একটা সমাধানে আসার জন্য একটা পথ অবশ্যই তৈরি হবে। আর আমরা মনে করি এই যে স্টুডেন্টদের যে একটু অজ্ঞতা বশতই বলা চলে কিছু শব্দ চয়ন যেগুলো না করলে পারে, বিশেষ করে আন্দোলন করবে অবশ্যই, ছাত্ররা তো আন্দোলন করবে, তাদের দাবি দাওয়া মেটানোর জন্য অনেক গ্যাপ থাকে এই রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে, ছাত্ররাই আন্দোলন করে সেগুলো পরিপূর্ণ করে। কিন্তু শব্দ চয়নের ক্ষেত্রে আমরা যে স্টুডেন্ট, স্টুডেন্টরা যে স্টুডেন্ট, সেই তাদের স্ট্যান্ডার্ডটা অবশ্যই মনে একটা মানতে হবে। আর আমি এই জন্য দীর্ঘদিন যে আনন্দ মোহন কলেজের যে ইতিহাস ঐতিহ্য, আমরা আমাদের আমি থাকি আনন্দ মোহন কলেজের খুব কাছেই, সামনের রোডটা একটা খুব অনেক জনবহুল রোড, বিশেষ করে প্রায় তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ হাজার স্টুডেন্ট যদি এখানে চলাচল করে, তাদের সাথে গার্জিয়ান ইনভলভ, এদেরকে বহন করার জন্য গাড়ি ঘোড়া ইনভলভ, ইভেন সিটি কর্পোরেশনের যে দায়িত্বহীনতা, এই কলেজের সামনে যে রোডটা, রোডটা খুব ডেঞ্জারাস একটা রোড, সামনে ফুটপাতের ফিফটি পার্সেন্ট ফুটপাতের যে অংশগুলো আছে এগুলো ভেঙে পড়ে আছে। রাতে যদি কোনো একটা গাড়ি ড্রাইভ করতে যায়, ওই ওই চাকা পড়ে যায়, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। ঠিক যেই অবহেলিত অবস্থায় সামনে রাস্তাটা পড়ে আছে, যেভাবে আমরা যত্নে দেখছি মানে অযত্নে রাখা রাখা হয়েছে, ঠিক একই অযত্নটাই ধরে নিব আমরা ভিতরেও একইভাবে অযত্নে রাখা আছে। তো এত দিনের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা জানতে গেলে এখন আমরা বাইরের থেকে হোক একজন ভিজিটর এসে যদি প্রতিষ্ঠানটা জানতে চায়, তো হতে পারে অন্যান্য কোনো প্রতিষ্ঠানেও সেই বিষয়টা নাই, একটা সংগ্রহশালা নাই। এই প্রতিষ্ঠানটাকে জানার জন্য এই প্রতিষ্ঠানটা কেন কোথা থেকে শুরু হলো, একটা সুন্দর একটা সংগ্রহশালা থাকবে, এখানে কি কি অ্যাচিভমেন্ট আছে, তারপরে প্ল্যানিং গুলা কি, আর বড় পরবর্তী প্ল্যানিং কি, এক একবার এক একজন ইচ্ছা করলো ঠিক আছে এখানে একটা বিল্ডিং করি, এখানে একটা বিল্ডিং করি, এই মাস্টার প্ল্যানিংটা স্পষ্ট হচ্ছে না, যার ফলে পরবর্তীতে এই পরিবেশের মধ্যেও স্টুডেন্টদের এত এই তিরিশ পঁয়ত্রিশ হাজার আটত্রিশ হাজার স্টুডেন্টকে ধারণ ক্ষমতা করতে গেলে যে পরিবেশটা দরকার, ল্যান্ডস্কেপিংটা দরকার, সেটাও বাধাগ্রস্ত হচ্ছে। আর আমি যেটা বিষয়টা বললাম যে যে সংগ্রহশালার ব্যাপারটা, এটা খুব জরুরি এই ইতিহাসটা ঐতিহ্য তুলে ধরার জন্য, যেন প্রাক্তন স্টুডেন্টরা এসে বলতে পারে আমি এই সময়ে ছিলাম, এই যে আমাদের এই সময়ের এই অ্যাচিভমেন্টটা আছে, এটা সংগ্রহশালায় স্থান পেয়েছে। এই এরকম নানান অযত্নের কারণেই, বিশেষ করে আমি যেহেতু চারুশিল্পী, আমি বিষয়টা ধরে নিব ওই আর্টটা অ্যাবসেন্ট পুরো কলেজটা থেকে, ওই আর্টটা না থাকাতেই যত অব্যবস্থাপনার সামনে উঠে আসছে। তো এই আমরা সিনিয়র নেতৃবৃন্দ হোক আর রাজনৈতিক নেতৃবৃন্দ হোক, রাজনৈতিকটা আপেক্ষিক বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আমরা কি ধরনের নেতৃত্ব বের করছি, যে তথাকথিত যে চর্চাটা হয়ে আসছে সেক্ষেত্রে বেরিয়ে আসতে হবে। এখন সেই আগের আগের যে সিনিয়ররা যেরকম ভাবে আমরা চিঠি লিখতাম, চিঠি আসতো, এখন তা না, প্রতি সেকেন্ডে আমরা মেসেজ পাস করছি। তো এই জেনারেশন যারা প্রতি সেকেন্ডে মেসেজ পাস করছে, এদেরকে নিয়ন্ত্রণ করতে হলে যে আধুনিক ব্যবস্থাপনা দরকার, সেদিক দিয়ে এগিয়ে আসতে হবে এবং দ্রুত এই প্রিন্সিপাল সংকট সমাধান তো অবশ্যই করতে হবে। আমি একটু ডিটেল প্রসঙ্গ যেটা আসবে, যে যে প্রসঙ্গটা আসছে যে যিনি দায়িত্ব পেয়েছিলেন প্রিন্সিপাল পদে, উনি ফুল প্রিন্সিপাল পদের চেয়ারে বসে হয়তো দায়িত্ব পালন করছিলেন, কিন্তু ওনাকে কি কেউ মিনিমাম সাজেস্ট করেছিলেন যে না আচ্ছা আপনি যেহেতু ফুল প্রিন্সিপাল দায়িত্বে না, আপনি দায়িত্ব পালন করেন, ঠিক আছে, সম্মানার্থে পাশের চেয়ারটা ব্যবহার করেন, তাহলেই সমাধান হয়ে যেত।
ওনাকে কেউ শুধরিয়েও দেন নাই। অহত এই যে শুধরিয়ে না দেওয়ার কারণে দেড় মাস যাবত আমরা প্রিন্সিপাল ছাড়া, প্রায় ভাইস প্রিন্সিপাল ছাড়া কলেজটা পরিচালিত হচ্ছে। আটত্রিশ হাজার ছাত্রকে, এই কয়েকশো শিক্ষককে নিয়ন্ত্রণ করছে, এতগুলো সাবজেক্ট, এগুলো কোথায় যাচ্ছে? প্রতিদিন যেখানে ক্রেডিট আওয়ার হিসাব করতে হবে আমাদের প্রতিটা স্টুডেন্টের এক ঘন্টার কতটুকু শ্রম দেওয়া হলো, কতটুকু স্টাডি করলো, যেটা কাউন্টেবল, সেখানে দেড় মাস দুই মাস চলে যাচ্ছে, কোনো খবর নাই। আমরা আছি, আমরা উন্নয়ন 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 নিয়ে আছি। ইট পাথরের উন্নয়ন কিন্তু উন্নয়ন না, আমাদের ব্রেনটাকে ডেভেলপ করতে হবে। এই বর্তমান সময়ে আমাদের এই আধুনিক সমসাময়িক যে ডেভেলপমেন্ট, সেদিক দিয়ে আমাদের এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।
ফারুক ভাইকে ধন্যবাদ। ফারুক ভাই খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় উত্থাপন করেছেন, তো সেটি হচ্ছে যে আনন্দমোহন কলেজের মানে একশত আঠারো বছরের যে ইতিহাস, সেই একশত আঠারো বছরের ইতিহাসে আমরা দেখিনি যে একজন ফুল ফ্লেজেড প্রিন্সিপাল সাহেবের চেয়ারে আরেকজন ভারপ্রাপ্ত মানুষ সেখানে বসে অফিস করছেন। এটা আসলে আনন্দমোহন কলেজের যে রেওয়াজ, সেই রেওয়াজের সাথে যায় না। এটিকে অনেকেই অতীতে বলেছেন এটি মিসকন্ডাক্ট। যে সরকারি চাকরি বিধিমালা আছে, যদি আমরা দেখি সরকারি চাকরি শৃঙ্খলা ও আপিল বিধিমালা, যেটা উনিশশো পঁচাত্তর সংশোধনী হয়েছে উনিশশো পঁচাশি, পরবর্তীতে যদি আমরা দেখি যে দুই হাজার আঠারোতে যে চাকরি বিধিমালা, সেই সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী অনেকেই বলছেন সেটি মিসকন্ডাক্ট। তো আমরা ভবিষ্যতে আশা করব এই আনন্দমোহন কলেজ সহ অন্যান্য যে জায়গাগুলো থাকবে, যারা ভারপ্রাপ্ত থাকবেন বা সহকারী হিসেবে থাকবেন, তারা সেভাবে এই দায়িত্বটি পালন করার চেষ্টা করবেন। এটি আমাদের একটি দাবি। আর আনন্দমোহন কলেজের যেহেতু এটি একটি ঐতিহাসিক বিষয়, ফলে এখানে আমরা জোর দিয়েই বলছি আনন্দমোহনের ক্ষেত্রে সেটি যেন না হয়।